এমন একজনকে দেখতে চাইছি যে প্রকৃতপক্ষে মানুষের যে দাবিগুলো আছে সেগুলোকে প্রতিষ্ঠিত করবে এবং মানুষের জয় হবে।
হ্যাঁ, মানুষের
আমরা চাষি গ্রস্ত ঘরের ছেলে, চাপানের দাম বেশি নিচ্ছে, ওষুধের দাম বেশি নিচ্ছে।
হুম হুম প্রধানমন্ত্রী হিসাবে কাকে দেখতে চাইছেন এবারে 2024?
আমি তো প্রধানমন্ত্রী হিসেবে
রাহুল গান্ধী। রাহুল গান্ধীর আসা দরকার আছে এখানে। একদম একদম।
আমি এতই দরিদ্র এবং আমি বিধবা, আমার এক মেয়ে আছে, এক ছেলে আছে।
হুম হুম হুম। এই ইয়ো হোয়াটসঅ্যাপ, এই মুহূর্তে আমি রয়েছি সবুজ প্রকৃতির মাঝে, একদম গ্রামের মাঝে, পাড়াটি সাতগেছিয়া সংলগ্ন। এই হচ্ছে আমার গাড়ি। সামনে আমার নির্বাচন, বাট সামনে নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল কিন্তু বিভিন্ন জায়গায় তারা কিন্তু যেভাবে তাদের দলের প্রচার করছে, এনাফ, সেটা ঠিক আছে। কিন্তু আমরা ভিজিট করতে চলেছি বা আজকে আমরা সেই মার্কেটে মার্কেটে ঘুরবো এবং সাতগেছে টু মেমারি, সাতগেছে মেমারি পাড়াটি, এইসব জায়গাগুলোকে আজকে আমরা ব্যবস্থিত কভারেজ করবো যে এখানকার মানুষরা, এখানকার স্থানীয় বাসিন্দারা আসলেই কাকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায় ইন 2024। তো আজকে আমরা ডাইরেক্ট সেই মানুষের পাশে যাব এবং মানুষকে জিজ্ঞাসা করবো যে আপনারা বাকি কাকে ভোটটা দিয়ে জয়ী করে কাকে প্রধানমন্ত্রী হিসাবে শুনতে চান। বাট এই ইন্টারেস্টিং হবে public reaction. বা চ্যানেলে প্রথম হয়ে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন আর পাশে বেল আইকনটি প্রেস করতে কিন্তু একদম ভুলবে না। তো চলুন শুরু করা যাক আজকে একটা public reaction যে 2024-এ প্রধানমন্ত্রী কে হচ্ছে। তো চলুন শুরু করা। যেটা দেখছি যে যেভাবে নির্বাচন, যেভাবে দল ছুটোছুটি দৌড়াদৌড়ি করছে, তো সেটাকে কেন্দ্র করে বাংলার মানুষ কাকে চাইছে? মানে আপনাকে যদি প্রশ্ন করা হয়, আপনি প্রধানমন্ত্রী হিসাবে কাকে দেখতে চাইছেন এবারে 2024?
আমি তো প্রধানমন্ত্রী হিসেবে সত্যি কথা বলতে কি 2024-এ আমি মোদিজিকে চাই, একদম 100 100%।
একদম modi। কেন রিজন?
রিজন হচ্ছে দেখুন, দিদি তো এমনি বলে দিচ্ছে চাকরি নিয়ে এক নম্বর কথা।
হুম হুম হুম
মুড়ি যদি বিক্রি করতে হয় একটা টিন নিয়ে নে, দিয়ে মুড়ি বানান, বানিয়ে বানিয়ে বিক্রি করুন।
হুম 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 হুম
তো বেকার স্টুডেন্টদের কি পড়াশোনা করে এরকমই লাইফ?
এটাও ঠিক।
তো আমার দিদি যদি পরিবর্তন যদি আমাদের দেশে হয় তো মোদিজি আমাদের কিছু দেবেন জব, 100 100 পুরো আমার বিশ্বাস একদম।
হ্যাঁ হ্যাঁ, 100%। তার মানে ভোট ফর modi কে দিচ্ছেন।
আমি modi কেই দেবো।
একদম।
নাম সেলিমা খাতুন।
সেলিমা খাতুন। আচ্ছা, আপনার হিসাবে 2024-এর কাকে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাইছেন?
ও modi কে,
modi কি? মানে modi কেই দেখতে চাইছেন কেন?
ওরা একটা ইন্টারভিউ নিচ্ছে পাড়ার,
হয়তো modi ওই যে বলছে গরিবের জন্য সব কিছু করতে চায়,
আচ্ছা, তো মমতাও তো করছে, মমতা কেন কেন নয়,
মমতাকে পছন্দ নেই।
পছন্দ নয়? তো সেলিমা বিবি বলেন, আপনি 2024-এর লোকসভা মানে এইবারের নির্বাচনে আপনি কাকে প্রধানমন্ত্রী রূপে দেখতে চান?
আমি মমতা দিকেই দেখতে চাই,
মমতাকেই দেখতে চান। আচ্ছা, কেন, রিজন কি?
কারণ হচ্ছে মমতা দি গরিবের জন্য খুবই করেছেন, যেগুলো আমরা গৃহবধূ ঘরে বসে থাকি 5 টাকা কেউ আমাদের হাতে দেয় না, কিন্তু উনি মাস গেলে লক্ষ্মী ভাণ্ডার হিসেবে আমাদের হাতে 1000 টাকা করে তুলে দিচ্ছেন।
হুম, আচ্ছা, দিচ্ছে।
এবং আমি এতই আমার নিজের দিক থেকে বলছি, আমি এতই দরিদ্র এবং আমি বিধবা, আমার এক মেয়ে আছে, এক ছেলে আছে।
হুম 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 হুম
সে মেয়ের পড়াশোনার ক্রেডিট কার্ড থেকে নিয়ে একদম কন্যাশ্রী থেকে নিয়ে রূপশ্রী পর্যন্ত এবং সাইকেল, মানে খাওয়া দাওয়া, এই বই খাতা পত্র সব কিছুই উনি দিচ্ছেন, সেই হিসাবে আমি ওনাকেই চাই।
হুম হুম সমস্ত সবকিছু যেসব মানে প্রকল্পগুলো রয়েছে সবকিছু আপনি সবকিছু পান,
সব কিছু আমি সমস্ত কিছুই পাই, আমি বিধবা থেকে নিয়ে লক্ষ্মী ভাণ্ডার পর্যন্ত সব কিছুই আমি পাই, সমস্ত কিছু।
চাল গম ডাল সবকিছু সবকিছু।
হ্যাঁ
এই একটা গ্রুপ রয়েছে, এই গ্রুপে তো এরা তো সব modi ভক্ত, ঠিক আছে, এরা বললো ভোটকে modi কে দেবে।
হ্যাঁ,
আর এই এক দিদি রয়েছে, সে কিন্তু বললো ভোট ফর টিএমসি, মমতা দিকে।
মমতা দিকে দেবো। হ্যাঁ,
তো যাই হোক, আমি কিন্তু একটা কথাই বলবো, যেভাবে পশ্চিমবঙ্গে সমাজে বিভিন্ন রিলিজনের মধ্যে একটা কন্ট্রোভার্সি চলছে পলিটিক্স নিয়ে, তো আপনাদের গ্রুপের মধ্যে যে ও বিজেপি করছে আপনি তৃণমূল করছেন, মানে আপনাদের মধ্যে যেন কোনো রকম কোনো সমস্যা না হয়, এটা কিন্তু এরকম কিছু, এটা কিন্তু আমার বক্তব্য, পার্সোনাল ওপিনিয়ন, যে এরকম কিছু যেন না হয় এটা।
না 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 না, আমাদের মধ্যে কোনো সমস্যা না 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 না, আমাদের মধ্যে এইসব নিয়ে কোনো সমস্যা নেই।
বাট আমরা একদম, এটা হচ্ছে ব্যাপার,
আমরা যার যাকে ভালো লাগবে সে তাকে দেখবে, আর আমরা সবাই,
একদম একদম একদম, মানে আপনাদের মধ্যে যে মিলবন্ধনটা, এটা যেন অটুট থাকুক সারা জীবন আপনাদের কাজের জায়গায়।
হ্যাঁ, আমাদের একদম খুবই অটুট। আর আমরা
ছোট্ট ডল, মুখটা খুব সুন্দর জন্য একদম ডলের মতো। ডল কিসে পড়াশোনা করো?
আমি 12-তে।
12-তে পড়ছো। আচ্ছা, নিশ্চয়ই তুমি জানো কিন্তু কিছুদিন পরে কিন্তু ভোট, সেই ভোটকে কেন্দ্র করে কিন্তু 2024-এ প্রধানমন্ত্রী হিসেবে তুমি কাকে দেখতে চাইছো?
হুম। নরেন্দ্র modi কে দেখবো প্রধানমন্ত্রী।
নরেন্দ্র modi কে দেখতে চাইছো, কেন রিজন?
রিজন সেরকম না, কিন্তু উনি প্রধানমন্ত্রী হিসেবে অনেক ভালো। সে তার মানে আমি যতটা দেখছি আর কি টিভিতে, তাকে নরেন্দ্র modi হিসেবে উনিই ভালো আছে।
অনেক ভালো আছে।
হ্যাঁ।
আচ্ছা, ওকে। চারিদিকে খা খা রোড, আর এই বাংলার মানুষ কিভাবে মেহনত করছে, চাষিবাসী এলাকার মানুষরা কিভাবে রোদে, এই রোদে কিভাবে মেহনত করছে গরিব শ্রেণীর মানুষগুলো, তাদেরকে দেখুন আজকে তাদের মুখ থেকে শুনবো যে তারা এবারে 2024-এর নির্বাচনে প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চায়।
রবীন্দ্রনাথ।
রবীন্দ্রনাথ, সামনেই কিন্তু ভোট, আর ভোটকে কেন্দ্র করে কিন্তু প্রধানমন্ত্রী হিসেবে আপনি কাকে দেখতে চাইছেন?
কথা হচ্ছে বাড়িতে থাকি না, ঠিক আছে, গাড়ি চালাই, বাড়িতে থাকি, আমি দিতে modi কে ভোট।
আচ্ছা আচ্ছা, modi কে। তার মানে আপনি চাইছেন যে দ্বিতীয় মানে পুনরায় কিন্তু প্রধানমন্ত্রী modi আসুক। ওকে, এই দেখুন, এই যে চাষিবাসী চাষি ভাইগুলো আমার, এই ভাইগুলো রোদে এখানে বসে তারা চাষের কাজ করে তারা এখন এখানে রেস্ট নিচ্ছে, এবং আমরা সেই মুহূর্তে এখানে এসেছি।
হ্যাঁ হ্যাঁ,
তাদের 2024-এর প্রধানমন্ত্রী হিসেবে আপনি কিন্তু কাকে দেখতে চাইছেন?
আমাদের শুনুন, আমরা চাষি গ্রস্ত ঘরের ছেলে।
হুম
শুনুন, চাপানের দাম বেশি নিচ্ছে, ওষুধের দাম বেশি নিচ্ছে, আমরা সময় মতন জমিতে লাগাতে পারছি না, পোকায় খেয়ে নিচ্ছে।
হুম হুম একদম
তাহলে কি করে আমরা চাষ থেকে কি করে উৎপাদনটা করব, আর বাজারে কি করে বিক্রি করব?
বাঁচবো, উদ্ধার হবো। এটাই।
চাষে মার খাচ্ছে। তা ধরুন আমাদের চাষিগুলোকে কেউ কোনো সরকার দেখছে না,
প্রতিবাদ করছে না।
প্রতিবাদ চাষির প্রতি নেই।
হ্যাঁ,
আমরা হচ্ছি দেশের ধরুন এক ধারা, তোমরা চাষ করবে আমরা খাবো,
গাধা গাধা
তাই তো? তোমরা চাষ করবে আমরা খাবো, আর তোমার পেছনে আমরা নেই।
তুমি চেষ্টা করো।
ঠিক।
দাদা যে কথাগুলো বলছে অবশ্যই কিন্তু এটা নোট করুন এবং আপনি অবশ্যই কমেন্ট করে জানান যদি আপনি সত্যি একজন দেশদ্রোহী হয়ে তার নাগরিক হয়ে থাকেন। এই যে কথাগুলো রয়েছে বলছেন, এই কথাগুলো কিন্তু একদম বাস্তব, বাস্তবের সঙ্গে প্রতিটা মুহূর্তের সঙ্গে, বর্ষার সঙ্গে, বজ্রপাতের সঙ্গে কিন্তু আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় কিন্তু আমরা চাষিদের ক্ষয়ক্ষতি আমরা দেখেছি। কিন্তু এই দাদার যে কথাগুলো, এই কথাগুলো নিয়ে আপনারা জেগে জাগুন এবং কমেন্টে অবশ্যই কিন্তু করে জানান যে আপনার কি মতামত। সামনেই কিন্তু ভোট, তো ভোট হিসাবে আপনারা সাধারণ মানুষ এখানকার আপনারা বা আপনি মানে প্রধানমন্ত্রী হিসাবে কাকে দেখতে চাইছেন?
মোদিকেই জানি, modi আসবে,
হ্যাঁ, মানে modi কে দেখতে চাইছেন, এরকম ব্যাপার কেন?
ওই তো সব কিছু করছে।
আচ্ছা, ওই সব কিছু করছে, মানে মানে আবার তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী ওনাকেই দেখতে চান, তাই তো? আচ্ছা আচ্ছা, বলেন বলেন, আপনি যা কিছু বলেন।
কমাতে হবে গ্যাস, তারপর মানে রেশন, তারপর আবাস যোজনা সব দিতে হবে।
হুম হুম, মানে কিরকম?
আবাস যোজনাগুলো যেগুলো বন্ধ হয়ে গেছে ওগুলো আবার চালু করতে হবে।
আচ্ছা, এগুলো সব দিতে হবে, মানে আপনি
হ্যাঁ।
ওই modi কেই চাইছি।
modi কেই চাইছেন, মানে আবার প্রধানমন্ত্রী নরেন্দ্র modi আসুক এরকম একটা ব্যাপার নাকি? আচ্ছা, মমতা কেন নয়, রাহুল কেন নয়, রাহুল গান্ধী কেন নয়, মমতা বন্দ্যোপাধ্যায় কেন নয়?
modi দেশের কাজ করছে কিছু ভালো, modi আসা দরকার।
সবাই 2024-এর প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চায়?
যে ভালো রেজাল্ট করবে তাকেই দেখতে চাই।
রেজাল্ট তো সবাই ভালো করছে, সবাই ভালো করবে, কেউ খারাপ না, তবুও তোমার পার্সোনাল ওপিনিয়ন কাকে দেখতে চাইছো?
আমি চাই অবশ্যই নরেন্দ্র modi আসুক।
নরেন্দ্র modi আসুক, ওকে। আর এই দোকানে দাদার কাছ থেকে, দাদা কি নাম আপনার?
আমার নাম শেখ হাসিবুর রহমান।
শেখ হাসিবুর রহমান। দাদা সামনেই কিন্তু ভোট, আর এই 2024-এর ইলেকশনকে কেন্দ্র করে কিন্তু প্রধানমন্ত্রী হিসেবে কিন্তু আপনি কাকে দেখতে চাইছেন? রাহুল গান্ধী। এছাড়া দেখি না, আসেন এদিকে আসেন একটু। প্রধানমন্ত্রী হিসেবে রাহুল গান্ধীকে দেখতে চাইছেন কেন?
কেন এটা নরেন্দ্র modi সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টিকারী প্রধানমন্ত্রী।
ওকে ওকে, আর
রাহুল গান্ধী আশা করছি অনেক কাজ করবে।
করবে, ওকে। আপনি কি বলেন দাদা?
ওই একই মত।
রাহুল গান্ধী, রাহুল গান্ধীর আসা দরকার আছে এখানে, একদম একদম।
আমরা এমন একজনকে দেখতে চাইছি যে প্রকৃতপক্ষে মানুষের যে দাবিগুলো আছে সেগুলোকে প্রতিষ্ঠিত করবে এবং মানুষের জয় হবে।
হ্যাঁ, মানুষের জয় হবে।
হ্যাঁ, প্রচার প্রচার নয়, মানুষের যে বেসিক দাবিগুলো থাকে, যে সমস্ত দাবিগুলো থাকে, কারণ এরকম দেখা গেছে যে প্রত্যেকটা আমলই কেউ না কেউ গভর্নমেন্ট করেছে, কিন্তু মানুষের যে বেসিক সমস্যাগুলো, দিন আনি দিন খায় যে ডেলি ব্রেড আর্নার যারা আছে তাদের যে দাবিগুলো বা তাদের যে ভেতরের অন্তরের যে কথাগুলো, সেগুলো কিন্তু সুপ্রতিষ্ঠভাবে কেউ করতে পারে।
বর্তমান বর্তমান হুম হুম
তো আমরা চাইছি এমন একজন মানুষ যিনি
করতে পারছে,
মেহনতি মানুষের প্রতিনিধিত্ব করবেন এবং প্রত্যেক দিনে মানুষের যে সমস্যা সেগুলোকে মেটানোর চেষ্টা করবেন।
একদম
শুধু ইশতেহারের মধ্যে আবদ্ধ না থেকে মানুষের যে সমস্যা, অনেক বা ইয়ং থাকে বা বিভিন্ন যে সমাজ থাকে তাদের সাথে মিশে ওই অনেকে দেখা যায় যে ভোটের আগে বিভিন্ন মানুষের বাড়ি গিয়ে ভোট চাইতে যায়, কিন্তু তারপরে তার লাইফস্টাইলটা অন্যরকম হয়ে যায়, সেটা কিন্তু নয়।
অন্যরকম হয়ে যায়, রাইট, সেটা কিন্তু নয়।
তাকে মানুষের সাথে স্ট্রিট ফাইট করতে হবে এবং মানুষের দাবিগুলোকে যাতে সত্যি করে মেটে সেগুলো।
একদম একদম একদম। সামনে কিন্তু ভোট, তো 2024-এর প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চাইছে?
mamta banerjee.
mamta banerjee. ভাই, 2024-এর প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চাইছে?
দিলীপ কুমার ঘোষ।
সামনেই কিন্তু ভোট।
হ্যাঁ,
আচ্ছা, ভোটকে কেন্দ্র করে কিন্তু 2024-এর প্রধানমন্ত্রী হিসেবে আপনি কাকে দেখতে চাইছেন?
ওই তো মমতা বন্দ্যোপাধ্যায় এখানে।
মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখতে চাইছেন।
হ্যাঁ, জানে বাবা, অনেক থেকে লড়াকু নেত্রী।
কেন? মানে সব রকম প্রকল্প পান আপনি?
হ্যাঁ, পাবো না।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ
সামনে কিন্তু ভোট, আর সেই ভোটকে কেন্দ্র করে কিন্তু মানুষ বিভিন্ন ধরনের এখন যেভাবে প্রচার করছে, তো সেই ভোটকে কেন্দ্র করে কিন্তু 2024-এর প্রধানমন্ত্রী হিসেবে আপনি কাকে দেখতে চাইছেন?
হ্যাঁ,
প্রধানমন্ত্রী হিসেবে আমি মমতা ব্যানার্জিকে দেখতে চাই।
কেন?
কারণ হচ্ছে ও যেটা প্রতিশ্রুতি দিচ্ছে সেই প্রতিশ্রুতি পালন করছে।
একদম। আর যেমন
যেমন হচ্ছে ও যা যা বলছে সেটাই মানুষ জনগণের সেবা সবটাই কাজে লাগাচ্ছে বা সবটাই জনগণ পাচ্ছে।
কি নাম আপনার?
অসীম দত্ত।
অসীম দত্ত। রাস্তায় যেতে যেতে আমি দাদাগুলোকে দাঁড় করিয়ে নিলাম আর কি। দাদারা যাচ্ছিল কোথায়? দাদা কি নাম?
তাপস মল।
তাপস মল। এখানে কি নাম?
সমিত মাঝি, বুথ সভাপতি।
সমিত মাঝি। আরো সব দাদারা ভাইরা সব রয়েছে এখানে। দাদা, সামনে কিন্তু ভোট, আর সেই ভোটকে কেন্দ্র করে কিন্তু আমরা মানুষের দরবারে মানুষের কাছে যাচ্ছি যে 2024-এ প্রধানমন্ত্রী হিসেবে আপনারা কাকে দেখতে চাইছেন? একদম।
মোদিজিকে দেখতে চাই।
কেন?
ভালো কাজ করেছে, ভালো পরিষেবা দিয়েছে মানুষের।
হুম
আর পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী কিছুই করেনি, শুধু মানুষের ক্ষতি করে গেছে।
হুম আচ্ছা, তার মানে আপনি চাইছেন যে পুনরায় আবার কিন্তু নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হিসেবে আসুক।
হ্যাঁ, একদম।
চারিদিকে কিন্তু গরম, আর গরমে কিন্তু আমরা হাইফাই হয়ে গেছি। আর এই মুহূর্তে অনেক দাদারা ভাইরা এখানে গাছের তলায় রেস্ট নিচ্ছে। এই জন্য আমরা বলি যে গাছ লাগান প্রাণ বাঁচান, গাছ কাটেন না। আর যাই হোক, আমরা মেন মুদ্রায় আসি। দাদা, কিছুদিন পরেই কিন্তু ভোট, আর সেই ভোটকে কেন্দ্র করে কিন্তু বিভিন্ন দল কিন্তু যেভাবে প্রচার করছে, স্যার বলার কথা না, আপনারা সবাই দেখতে পাচ্ছি। সামনে কিন্তু ভোটকে কেন্দ্র করে 2024-এ প্রধানমন্ত্রী হিসেবে আপনারা কাকে দেখতে চাইছেন?
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে।
নরেন্দ্র মোদীকেই দেখতে চাইছেন। কেন?
কেন্দ্রে modi ছাড়া তো কেউ নেই প্রতিদ্বন্দ্বী সেরকম।
কি নাম আপনার?
অভিজিৎ নায়ক।
আচ্ছা ভাই, আপনার?
আমার নাম শেখ শফিকুল ইসলাম।
শেখ শফিকুল ইসলাম। দেখো, সামনে তো ভোট, তো 2024-এর প্রধানমন্ত্রী হিসেবে কিন্তু আপনি কাকে দেখতে চাইছেন?
বলছি আমরা দিদির সাপোর্টার, আমরা তৃণমূলের লোক, দিদির সাপোর্টার, আমরা অবশ্যই দিদিকে চাই।
হ্যাঁ,
যা হবে সেটা পরের ব্যাপার, কিন্তু আমরা দিদিকে চাই অবশ্যই।
আগে দিদিকে চাইছেন। ও, যে ভালো কাজ করবে, মানে আপনারা চাইছেন যে প্রধানমন্ত্রী হিসেবে নতুন কোনো মুখ আসুক।
যে ভালো কাজ করবে অবশ্যই।
একদম রাইট।
modi modi. এই তো বলে দিল modi। আপনি modi চাইছেন যে modi থাকুক? একদম একদম। তো ব্যবসা কেমন চলছে আপনাদের?
ব্যবসা ভালো।
ভালো চলছে না? চারিদিকে কম্পিটিশন মার্কেট।